স্বৈরাচারী হাসিনা সরকার পতনের পর অবশেষে বাংলাদেশ নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হল। শত শত ছাত্র ও সাধারণ জনতার আত্মত্যাগের বিনিময়ে অবশেষে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে নতুন অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে। এরই মধ্যে নতুন সরকার বেতন বৃদ্ধি নিয়ে কি চিন্তা ভাবনা করছে, চলুন জেনে নেওয়া যাক। তবে যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। সর্বশেষ ২০১৫ সালে বেতন কাঠামো ঘোষণা করা হয়েছিল, যা এখন কার্যকর রয়েছে। তবে সে সময় স্থায়ী পে কমিশন গঠনের প্রস্তাব থাকলেও সেটি এখনও কার্যকর করা হয়নি। অন্যদিকে সরকারি কর্মচারীগণ জাতীয় পে স্কেল মোতাবেক বার্ষিক প্রায় ৫% হারে ইনক্রিমেন্ট পেয়ে থাকেন। জাতীয় বেতন স্কেল ২০১৫ বেতন বৃদ্ধির ধাপগুলো সেভাবে সাজানো হয়েছে, কিন্তু বর্তমানে বাজারে মূল্যস্ফীতির সাথে বেতন বৃদ্ধির সমন্বয় হচ্ছে না। গত ৬ বছরে ৩০% বেতন বৃদ্ধি হলেও মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে ৪৭%। এমতাবস্থায় দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার মান বৃদ্ধির ফলে নতুন পে কমিশন গঠনের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণাসহ অন্যান্য বৈষম্য দূর করার পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এ দাবিতে মাঠেও নেমেছেন সরকারি কর্মকর্তারা। তবে আশার কথা হলো, এরই মধ্যে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর বিষয়টি বিবেচনা করছে সরকার। প্রতি ৫ বছর পর পর পে স্কেল ঘোষণা করা হয়, সে অনুযায়ী পে স্কেল ঘোষণার সময় হয়ে গেছে। চাকরিজীবীদের আর্থিক সুবিধা বাড়ানো সংক্রান্ত দাবি দাওয়া সরকারের উচ্চ পর্যায়ে বিবেচনায় রয়েছে। এদিকে মহার্ঘ ভাতা প্রদান, নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসনসহ ৭ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, পে কমিশন গঠন করে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের আগে অন্তর্বর্তীকালীন কর্মচারীদের জন্য ৫০% মহার্ঘ ভাতা দিতে হবে। ১৯৭৩ সালে বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী ১০ ধাপে বেতন স্কেল নির্ধারণসহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখাতে হবে। সচিবালয়ের ন্যায় সব দপ্তর, অধিদপ্তরের পদ পদবি পরিবর্তনসহ এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। লিখিত বক্তব্য আরও বলা হয়, ৮১ টাইমস্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, বিদ্যমান গ্র্যাচুইটি বা আনুতোষিকের হার ৯০%-এর স্থলে ১০০% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি ১ টাকার সমান ৫০০ টাকা নির্ধারণ করতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়নসহ সরকারি শিক্ষকদের বেতন নিয়োগবিধি ২০১৯ এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীত করতে হবে। আউটসোর্সিং পদ্ধতি বাতিল করে উক্ত পদ্ধতিতে নিয়োগ করা ও উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। এছাড়া কর্মরত কর্মচারীসহ সব পদে কর্মরতদের পদোন্নতি বা ৫ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে।